মেয়েটির এগেনস্টে Judge করেছেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, আপনারা করতে পারেন। কিন্তু আমি সবার উদ্দেশ্যে বলি, একটা সময় মেয়েটা তো আমাদের কাছেই ছিল, আমার মা আমার বাবা অত্যন্ত ভালোবাসতো তাকে। খুব গরম পড়েছে বলো? আহ বাবা রে বাবা। একটা কথা তোমাদেরকে শেয়ার করি, আজকে রাতের ভিডিও কমপ্লিট করব, তবে তার আগে আমাকে প্রচুর মানুষ আজকে সকালের ভিডিওটার পরে অনেক রকমভাবে মেয়েটির এগেনস্টে Judge করেছেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, আপনারা করতে পারেন। কিন্তু আমি সবার উদ্দেশ্যে বলি, একটা সময় মেয়েটা তো আমাদের কাছেই ছিল, আমার মা আমার বাবা অত্যন্ত ভালোবাসতো তাকে, হয়তো আজও। কিন্তু ঘটনা হচ্ছে, একটা মেয়ে ছেড়ে যে গেছে তাকে তো নিয়ে আমার কোনো কথা বলার দরকার নেই। আমি শুধু তোমাদেরকে জানানো জানানো প্রয়োজন বলে মনে হয়েছে, তাই আমি তোমাদেরকে জানিয়েছি। তার নামে Judge করা, তার নামে খারাপ মন্দ মানে বলা আমার কোনো ইচ্ছে নেই, কারণ এই সম্পর্কটা হয়তো হওয়ারই ছিল না, তাই একদম সর্বোচ্চ সময়ে এসে সেটা ভাঙন ঘটেছে। যেভাবে এই জিনিসটা এগিয়েছিল সেটা ভাঙন ঘটার কোনো কারণ বা জায়গা কোনো কিছু থাকার কারণ নেই। কারণ আমার ভগবানের কৃপায়, ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় একটা বাড়ি আছে, খাবার দাবারের সমস্যা নেই, যতটুকু হয় দুমুঠো ভাত খেতে পারি আমরা। কিন্তু এটা হওয়ার ছিল না। আমার যেটা ছিল না সেটা ছিল না, সব যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট যে জীবন, তাই না? একটা কথা আছে তো। তাই আমি সেটাকে অ্যাকসেপ্ট করতে চাই। আমি এতদিন ধরে অনেকেই বলছে যে তুমি এতদিন ধরে কেন বলোনি, ঠিক না এগুলো। আমি এতদিনও ভেবেছিলাম হয়তো সব কিছু ঠিক হয়ে গেলেও যেতে পারে, কিন্তু আমি বুঝলাম, রিয়ালাইজ করলাম যে না, পসিবল হয়তো আর নয়, আর নয়। তাই আমি বললাম যে আমার মানে আমাকে যারা ভালোবাসেন দরকার নেই তাকে নিয়ে মন্দ রচনা করার, বা তাকে যারা ভালোবাসেন আমাকে নিয়েও দরকার নেই মন্দ রচনা করার। আমি একটা মেয়েকে কখনো তার নামে, তার সাথে এতগুলো দিন ছিলাম বলে তার নামে মন্দ রচনা করব, তারও একটা লাইফ আছে, ফিউচারেও তাকে বিয়ে করতে হতে বিয়ে করতে হবে, একটা ছেলের সাথে থাকতে হবে, তারও সংসার করতে হবে পরিবারের সাথে। তাকে নিয়ে আমি কখনোভাবে চাইবো না যে সে খারাপ থাকুক, তার কোনো সমস্যা হোক, সে ভালো থাকুক সবসময় এটা চাইবো। তার মায়ের শরীর খারাপ, তার মাকেও আমি অনেক ভালোবেসেছি, তার বাবাকেও আমি অনেক খুব ভালোবেসেছি, তার জন্য হয়তো বারংবার তাদের বাড়িতে গেছি, তারাও এসেছে। তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবানের কাছে কামনা করি। ভগবান যা যা ঘটেছে তুমি তার বিচার করবে, আমি কেউ নই বিচার করার।
আর তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাইব। চলো মা কি রান্না মানে মা কি খাবার দাবার দেবে নিচে যাই। শুধু একটাই রিকোয়েস্ট, প্লিজ কাউকে খারাপ বলো না, দরকার নেই। একটা মেয়ে তো, ওর ফিউচারে সমস্যা হতে পারে। আমাকে ছেড়ে গেছে তো কী হয়েছে, সবাই আবার আবার হয়তো ভগবান চাইলে সব ঠিক হয়ে যাবে, তাই না বলো? আচ্ছা চলে এলাম খাবারের সেগমেন্টে।
তোমার তোমার কটা দেবো? তিনটে দেবো?
নিয়ে যান ইনসুলিন নিলেন আপনি, আমাকে দুটো রুটি দেবেন, আমাকে দুটো দেবেন। তুমি রান্না তুমি করেছো নাকি রুটি?
না না বাবা, এত সুন্দর রুটি কিনছে, দারুণ রুটি, দেখ হেভি রুটি।
তাই তো অবাক ব্যাপার, হেভি রুটি তো এটা, পুরো কচি কেষ্ট। তুমি খাবা না?
তোমার হ্যাঁ আমি খাবো, আমি এক হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
তুমি খাবা না? দাদার খাওয়া গেছে? বাহ, ও তো বেশ তাড়াতাড়ি আগে আগে খেয়ে নেয়, সেটা বড় ব্যাপার না। ওই তো আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ,
ঠিক আছেন?
দাঁড়াও, এগুলো একটু করবো না, তুমি এগুলো খাবা কি?
সুগার টেস্টটা তো আবার করতে হবে তিন চার দিনের মধ্যে, তারপরে তো আবার অপারেশনের ব্যাপার আছে।
এখন না, এখন একদম পুরো কমবে তারপর।
আমাদের সুন্দরবনের যাত্রা, আমি প্রথমে ভেবেছিলাম মানুষই হবে না,
দিয়ে দেবো, দিয়ে দেবো, খেয়ে নাও, খেয়ে নাও, পেটটা
অত খাবো না,
আমি ভেবেছি, দাঁড়াও দাঁড়াও
তো ভরবে।
অর্ধেক দাও।
ঠিক আছে, আমি প্রথমে ভেবেছিলাম মানুষই হবে না, এখন আমি ভাবছি আবার একটা ট্রলার মনে হয় করতে হতে পারে।
কেন সত্যি তাই?
হ্যাঁ হ্যাঁ আমাদের হয়ে গেছে। আমি ভাবছি যদি এবার মানুষেরা যারা যেতে চান যদি বলেন সেরকমভাবেই এগোতে হবে। আর আমি চোদ্দো তারিখের পরে কোনো বুকিং নেবো না, নো বুকিং চোদ্দো তারিখের পরে।
আর এটা নিবা, এটা নিবা,
এই যে সুন্দর করেছিল যেটা মা, আ হা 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 হা, এটা তো একটা অসাধারণ হয়েছিল মোচাটা।
এই যে দিয়ে দিলাম। আর কি দেবো তোকে? বেগুন বড়ির ঝোল খাবি তো?
হুম, মাছ ফাছ নেই না?
বেগুন বড়ির ঝোল খাবি তো? হ্যাঁ, এই তো মাছ আছে।
ও খাওয়া গেছে, কিন্তু ঘটনা হচ্ছে দাও তাহলে দাও বেগুন বড়ি ঝোল দেবা, বেগুন দিতে হবে না, কিন্তু বড়ি দিতে দু পিস দিতে পারো তাহলে খাবো, না হলে থাক।
হ্যাঁ, এটা কি, এটা কি?
ওটা বাবার রুটি দিয়ে, আহা হা হা আহা হা হা,
ও এটা বাবা, খাবো না তো। এনে এনে
হুম কোথায় দিবা? দাও ওখানে দাও,
মাছ আছে তো,
আজ না আজ না, একটা বড়ি দাও, ব্যাস তাহলে যাবে।
এনে
Thank you so much.
ভেঙে গেছে, ঝোল দেবো
বলছি আরে সব থেকে ভালো কি জানেন?
সব থেকে ভালো।
হ্যাঁ
তাহলে বাবা বেগুন বড়ির ঝোল খাবো না তাই তো? বাবা এটা ধুয়ে দিবি একটু,
দাও দাও দাও।
দিতে বলছি, দিতে বলছি, দিতে বলছি তো।
পাতে দিয়ে দেবো তোমাকে।
হুম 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 কি ভালো খান সব থেকে?
হ্যাঁ এটা ধুয়ে দে,
মোটা ডাল
মোচা। ডাল আবার কি ভালো খাবেন? ভালো ডাল তো সেদ্ধ।
ডাল খাইনি তো,
ভালো তো।
ও সেদ্ধ ডাল খাসনি? খাননি? খাসনি বলছি। তবে আজকে সত্যি মা এই যে মোচাটা করেছে না, অবশ্য অসাধারণ, অনবদ্য, আউটস্ট্যান্ডিং, ম্যাগনিফিসেন্ট হয়ে যায়।
দে দে তাড়াতাড়ি দে। অল্প জিনিস ভালো হয়, অল্প জিনিস ভালো হয়,
হুম আহা,
অল্প জিনিস ভালো হয়।
আর তার সাথে বড়ি।
এ নাও, খাবো তো।
তুমি খাবা না? ও তো খাওয়া গেছে, তুমি খাবা না?
হ্যাঁ
হুম, ওই তো বেগুন বড়ি খাবে এখন। বাবা
এ নাও, দেবো, দেখো
মোচাটা এত ভালো হয়েছে, বাবার মোচাটাও খেয়ে নিচ্ছি,
ডাল আছে, মাছ আছে।
হেভি হয়ে যায়। এই মোচা আমার মায়ের মতন অনেক লোক কম পারে।
সবাই
হুম এ হেভি টেস্ট, মানে হেভি করেছো। হ্যাঁ বুঝা, আপনি তো বলবেন আপনার বউ বেশি বললে আপ খেয়ে যাবে।
এই যেখানে রাখলাম, এটা নিরামিষ,
হ্যাঁ এবার মাছ আছে আবার নাকি?
আমি মাছ খাবো না।
আমার মাছ মাছ খাবা না কেন?
না তোকে লেজাটা দিই, বাবাকে দাগাটা দিই।
যেটা ভালো বোঝো দাও, না দেবা না দাও।
কেন বলতো বাবা?
এখানে না এখানে সব দিয়ে দিল এক পাতে।
এ হ্যাঁ, তোল তোল তোল।
আমি কোনটা দিয়ে খাবো বুঝতে পারছি না, বেগুন বড়ি নাকি মোচা নাকি চিকেন নাকি মাছ, কি দিয়ে খাই বলো তো? আমি তো বুঝতে পারছি না। আর একটু মাছ নিয়ে নিয়েছি। আহা, তো ও মাছ খেলো না, ও না খেয়ে আমাকে লেজা দিয়ে দিল, কি ব্যাপার?
ওর একটাই মাছ রেখেছি লেজা,
দুটো মাছের দুটো লেজা হওয়ার কথা তো, তোকে দিয়েছো?
একটা লেজা ওর, না ও খাবে না তো আজকে।
ও আজকে খাবেন না। সাথে একটু চিকেন, সব একসাথে।
মাছটা কিন্তু খারাপ না, মাছটা ভালোই লাগছে।
হুম,
তা বলছি মাছ ভালো না।
অনেকে আমাকে নিন্দা করেন, অনেকে আমাকে অনেক কথা বলেন, অনেকে তোমাকে অনেক কথা বলেন, অনেকে ওনাকে অনেক কথা বলেন, কিন্তু বিশ্বাস করুন কিছু মানুষ এমনও আছেন যারা লন্ডন, বাংলাদেশ, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে, কাতার, বিভিন্ন জায়গা থেকে ফোন করেন, দুবাই, আফ্রিকা থেকে ফোন করে এমন এমন কথা বলেন না, তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা।
কাতার, দুবাই,
আজকে একটা ঠাকুমার সাথে কথা হয়েছে আমার, উনি বলছে আমার তোমার সব ভালো লাগে।
দেখলাম।
আমি বলছি তুমি আমাকে বিয়ে করবে? আর কি মেরে বলছি, বলছি হ্যাঁ চলে আসো, তোমাকে আমি বিয়ে করবো, ঠিক আছে।
হ্যাঁ বুঝলাম। হুম,
তো আমার একটাই দুঃখ, ঠাকুমাও বুঝে গেল যে কচি কচি মেয়েগুলো বুঝতে পারছে না, এই দুঃখ আমি রাখবো কোথায়? এর জন্য তো আমি মাংসকে ভালোবাসি। এ যে কোনো মেয়েকে ভালোবাসবে ছেড়ে দিয়ে চলে যেতে পারে, কিন্তু মাংসকে ভালোবাসবে পাতে একবার পড়ে গেছে, মাছকে ভালোবাসবে পাতে একবার পড়ে গেছে, তোমাকে ছেড়ে যেতে পারবে না। একদম কথা দিচ্ছি, কি বলি দা, তাই না? তাহলে সারাদিন পরে তুমি বড়ি জল খাচ্ছ, তাই তো?
সবই চলে যাবে। হ্যাঁ আমি মুখে দিয়ে দেখিনি,
দেখো কেমন লাগে।
আমার টক ডালই ভালো লাগে,
টক ডালি ভালো লাগে?
মুখ দিয়ে খাবো।
মাকে টক ডাল দিয়ে দাও, একটু আলু সেদ্ধ দিয়ে দাও, জমে যাবে।
হ্যাঁ আর কি।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ঘরে এলাম। এবার একটা কথা বলি, অনেকেই আমাকে বলেন তুমি তো আনএমপ্লয়েড, কোনো কাজ করো না, বাড়ির কোনো কাজ করো না। আজকে একটা কমেন্ট দেখলাম যে বলছে যদি মেয়ের বাবা তোমাকে দেখে আর বলে কি কাজ করো বাবা, তখন তুমি কি বলবে? আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, মেয়ের বাবা বা মেয়ের মা মনে করে তার জামাইয়ের সাথে তার মেয়ে সুখে শান্তিতে বাস করবে। কি কাজ করে তো অবশ্যই ম্যাটার করে, যদি সব ঠিকঠাক থাকে, মানে দুমুঠো অন্নের যদি অভাব না হয়, আর স্বাচ্ছন্দ্য যদি ঠিকঠাক থাকে, তাহলে প্রত্যেকটা মা বাবা মাই চায় তার বা মেয়ে ঠিকঠাক থাকুক, এটাই স্বাভাবিক ব্যাপার। আর আমাকে অনেকেই বলো যে আমি কিছুই করি না, আমি কি করি কি না করি সবটাই কি সোশ্যাল মিডিয়াতে বলতে হবে? কিছু তো লুকিয়েও করতে পারি আমি, তাই না?